আপনারা কি ভিতরে প্রবেশ করতে চেয়েছিলেন?
হাসবুনাল্লাহি ওয়া নি'মাল ওয়াকিল। তারা আমাদের কিছু বলতে দেয় নাই, এর আগেই তারা আমাদের উপর আক্রমণ করছে। আমি তাদের সবার সামনে বুক পাইতে দাঁড়াইছি।
দেশের অবস্থা ভয়াবহ, আবারও রাজপথ উত্তাল। শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে রাজপথে নেমে এসেছিল ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা, তাছাড়াও সাধারণ জনতা। তাদের উপরে আক্রমণ করল বাংলাদেশ পুলিশ। ইতিমধ্যেই রণক্ষেত্র হয়ে উঠেছে শাহবাগ। দর্শক, এরই মধ্যে ঘটনা ঘটে গেছে। একজন পুলিশ এমন একটা কথা বলেছে যেটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়া তোলপাড়। এই পুলিশকে বলতে শোনা যাচ্ছে, সে বলছে চিৎকার করে, আয় হাদির লাশ নিয়ে যা। এই পুলিশকে, এই পুলিশ কেন এত বড় সাহস করে উঠল? কিভাবে এত বড় জঘন্যতম কথা বলে উঠল? তাহলে কি ওসমান হাদি কি তারা ষড়যন্ত্র করে হত্যা করেছে? এমন রাঘব বোয়াল কি ওসমান হাদি হত্যার পিছনে লুকিয়ে আছে, যাদের নাম প্রকাশ করা আদৌ সম্ভব না, যারা সামনে আসলে দেশ নতুন করে আবারও নড়েচড়ে বসবে? এটাই তো ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই পুলিশের বক্তব্যের মাধ্যমে, যেখানে ওসমান হাদির সঙ্গীরা তার হত্যার বিচারের দাবি নিয়ে মাঠে নেমেছে, এমন সময় এমন স্লোগান একজন পুলিশ কিভাবে দেয়, আয় হাদির লাশ নিয়ে যা।
জাবের গুলিবদ্ধ ঝুমা এবং শান্তকে বুট দিয়ে লাথি দেওয়া হয়েছে। আমরা এই প্রোগ্রাম থেকে এটা ধিক্কার জানাচ্ছি। আমরা বলছি, আমাদের উপরে যত জুলুম হবে, প্রত্যেকটা জুলুমের ইঞ্চি ইঞ্চি প্রতি সেকেন্ড আমরা কড়া ঘন্টা ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে বুঝে নেব।
ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চ যখন মাঠে নেমেছে, পুলিশ তাদের উপর আক্রমণ চালিয়েছে, সবাই বলা কওয়া শুরু করে দিয়েছে। পুলিশের পোশাক পাল্টেছে, কিন্তু তাদের চরিত্র পাল্টাতে পারেনি। তাহলে কি সেই হাসিনার আমলে যেই পুলিশ যেই পোশাক পরে আম জনতা, সাধারণ জনতার উপরে আক্রমণ চালিয়েছে, হামলা চালিয়েছে, আবারও কি সেই পোশাক পাল্টানোর পরেও সেই একই চরিত্র ফিরে যাচ্ছে এই পুলিশ?
শরীফ ওসমান হাদির সংগঠন ইনকিলাব মঞ্চের বিরুদ্ধে অকল্পনীয় ঘটনা ঘটে গেছে। চিন্তাও করতে পারবেন না, নির্বাচনের কয়েকদিন আগে ওসমান হাদির অনুসারীদের গুলিবিদ্ধ করা হয়। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব সহ বেশ কয়েকজন গুলিবিদ্ধ, বেশ কয়েকজনের অবস্থা গুরুতর, নিহত হওয়ার সম্ভাবনা, অপারেশন চলছে, ওসমান হাদির মতোই অবস্থা।
নির্বাচনের আগ মুহূর্তে এরকম একটা ঘটনা ঘটবে সত্যি কেউ কল্পনাও করতে পারেনি, চিন্তাও করতে পারেনি। কিন্তু কল্পনা না করলেও, চিন্তা না করলেও এমন ঘটনাই ঘটে গেল। আজকে সারাদিন সোশ্যাল মিডিয়া তোলপাড়, শাহবাগে সারাদিন রণক্ষেত্র চলেছে। একদিকে ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে আম জনতা রাজপথে, অন্যদিকে সরকারি পুলিশ বাহিনী। চলছে দু পক্ষের ভিতরে তুমুল আক্রমণ।
হাদি হত্যার বিচারের দাবিতে যারা মাঠে নেমেছিল তাদের উপরে বর্বর চিত্রে হামলা চালিয়েছে বর্তমান পুলিশ। সবার একটাই কথা, ডক্টর ইউনূস কি তাহলে সেই হাসিনার পথেই হাঁটছে কিনা?
বোকা পাইছস বেটা, ফাইজলামি মারাস আমগো লগে বেটা। ঢাকা আট আসনের মতো একটা জায়গার একটা এমপি প্রার্থীকে তুই জীবনের নিরাপত্তা দিতে পারস নাই। মহিলাদের অবস্থান দেখছেন আপনি? আল্লাহু আকবার, বাচ্চা বাচ্চা শিশুরা চলে আসছে, মহিলারা বোরকা পরে চলে আসছে, ওদের অবস্থান কি আপনি কি ইঙ্গিত দেয়? হাদি ভাইয়ের বিচার হওয়ার আগ পর্যন্ত হাদি ভাইয়ের খুনিদেরকে এবং এই খুনের পিছনে যে চক্র লুকাইতে আছে এই চক্রকে ধরে আইনের আওতায় এনে যতক্ষণ পর্যন্ত বিচার নিশ্চিত করা না হবে ততক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে ইনশাআল্লাহ নির্বাচন হতে দেওয়া যাবে না।
ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে এই যুবকের কথা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, যদি শরীফ ওসমান হাদি হত্যার বিচার না হয় তাহলে আগামী জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন হতে দেব না। দর্শক, এটা কি জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন ঠেকানোর জন্য নতুন একটা কৌশল নাকি অন্য কিছু? এই যে আজকে সারাদিন যেই রণক্ষেত্র, যেই ঘটনা ঘটে গেল, এর পিছনে দায়ী কারা? ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা নাকি এর ভিতরে ঘাপটি মেরে ঢুকে যাওয়া কিছু আওয়ামী দোসররা? দর্শক শ্রোতা, ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা বিচারের দাবি নিয়ে মাঠে নেমেছিল, কিন্তু হঠাৎ করে এরকম রণক্ষেত্র হয়ে উঠলে কেন? আবারও কেন সেই হাসিনার আমলের পুলিশের মতো বর্তমান ডক্টর ইউনূসের আমলের পুলিশ একই আচরণ করলো? নাকি এর ভিতরে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে নস্যাৎ করার জন্য আওয়ামী লীগের লেসপন্সাররা ঢুকে পড়েছে? কি মনে হয় আপনার কাছে?
শরীফ ওসমান হাদির বিচারের প্রশ্নে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দিব না।
এদিকে রাজনৈতিক নেতাকর্মীরা আবারও ফুঁসে উঠেছে। চব্বিশের অভ্যুত্থানে যেই সমস্ত লড়াকু সৈনিকেরা মাঠের সামনে থেকে হুঙ্কার দিয়েছিল, হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছিল, আবারও তারা এক এক করে মুখ খুলতে বাধ্য হচ্ছে। হাদি হত্যার বিচারের দাবি অবশেষে নতুন মোড় নিচ্ছে। একটা পুলিশ একজনকে বেধড়ক মারপিট করছে, অন্য পুলিশ ঠেকানোর চেষ্টা করছে। ভিডিওটি হয়তো আপনারা সোশ্যাল মিডিয়া দেখেছেন। একজন মারতে চেষ্টা করলে অন্যজন ঠেকানোর চেষ্টা করে। সব পুলিশ কিন্তু ভাই এক নয়, সকল পুলিশের হৃদয় কিন্তু এক নয়। এক পুলিশ মারছে, অন্য পুলিশ ঠেকানোর চেষ্টা করছে, কিন্তু আমি দেখেছি ভিডিওতে যে পুলিশ মারছে সে আবারও মারার পরিকল্পনা করছে। এই যে ভিডিওটি আপনারা দেখলেন, এটা একটা সাংবাদিককে আক্রমণ করার ভিডিও। সাংবাদিক সে প্রচার করছে, ভিডিও করছে, কি হচ্ছে শাহবাগে, ইনকিলাব মঞ্চের সাথে বর্তমান পুলিশ কি আচরণ করছে, এটা যখন ভিডিও করছিল ঠিক এমন সময় একজন সাংবাদিককে ল্যাং মেরে ফেলে দেয় একজন পুলিশ সদস্য। দর্শক, কি চলছে দেশে? আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই কি দেশকে নতুন করে রণক্ষেত্র করার পায়তারা করছে একটা দল, নাকি তলে তলে কোনো কিছু ঘটছে? আপনার কাছে কি মনে হয়?